গোঘাটে সন্ধ্যা হতেই পুলিশের বুটের আওয়াজে কেঁপে উঠল এলাকা। ভোটের আগে গোঘাটের পশ্চিম পাড়ায় প্রশাসনের কড়া রুট মার্চ, টর্চ লাইট হাতে অলিগলিতে টহল। সামনেই 2026 বিধানসভা নির্বাচন, আর তার ভোটের আগেই আইন শৃঙ্খলা রক্ষায় কোনো রকম ঢিলেমি দিতে নারাজ গোঘাট পুলিশ প্রশাসন। মঙ্গলবার সন্ধ্যা নামতেই গোঘাট 2 নম্বর ব্লকের পশ্চিম পাড়া অঞ্চলে বিশাল রুট মার্চ করল পুলিশ প্রশাসনের কর্তারা। নেতৃত্বে ছিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সঙ্গে ছিলেন গোঘাট থানার ওসি মধুসূদন পাল, বদনগঞ্জ ফাঁড়ির ইনচার্জ সুব্রত সাধু সহ গোঘাট পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিক। রাতের অন্ধকারে টর্চ লাইট জেলে রামানন্দপুর, অনুপনগর, কুলতলা, গুরুলিয়া, ভাতশালা, বাবুরামপুর সহ পশ্চিম পাড়ার প্রতিটা অলিগলি টহল দিয়ে বেড়ান আধিকারিকরা। কড়া নজরদারি চালিয়ে সাধারণ মানুষকে আশ্বস্ত করেন তাঁরা। ভোটের আগে আতঙ্ক বা ভয়ভীতি ছড়ানোর চেষ্টা হলে যেন সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানানো হয়, সেই বার্তাই পৌঁছে দেওয়া হয় গ্রামবাসীর কাছে। এদিনের রুট মার্চ ঘিরে এলাকায় চাঞ্চল্য তৈরি হলেও স্থানীয়দের দাবি, প্রশাসনের এই উদ্যোগে তাদের ভরসা অনেকটাই বেড়েছে। মানুষ খোলাখুলি বলছেন, ভোট ঘিরে কোনো অশান্তি হলে প্রশাসন আমাদের পাশে আছে, এটা চোখে দেখা গেল। প্রশাসনের পক্ষ থেকেও জানানো হয়েছে, যে কোনো অস্বাভাবিকতা বা সন্দেহজনক কিছু নজরে আসলে অবিলম্বে থানার খবর দিতে হবে। শান্তিপুর ভোট গ্রহণ নিশ্চিত করতে পশ্চিম পাড়ায় এই নজিরবিহীন প্রস্তুতি বলেই মনে করছে রাজনৈতিক মহলও। 24hrs Arambagh এর রিপোর্ট।
পড়াশোনা করতে হবে, ওই জন্যই তো এটা খোলা হয়েছে। আমাদের এই বদনগঞ্জের বড়বাবুর সাথে পরিচয় আছে, সুব্রত বাবু, উনি নতুন এসেছেন।
হ্যাঁ, ওনাকে তো আমরা ওই ফাঁড়িতে।
মাঝে মাঝে আমাদের কনফিডেন্স বিল্ডিং মেজার এর আওতায় এটা পড়ে।
কোনখান থেকে শুরু হয়েছে আর কোনখানে শেষ হবে?
আমরা এই পশ্চিমপাড়া এলাকাটাকে হালকা করে ঘুরলাম।
এটা কি ভোটের জন্য, ভোটের আগে কি তার প্রস্তুতি?
এটা কনফিডেন্স বিল্ডিং মেজার, যেখানে দুষ্কৃতীরা ভয় পাবে আর যারা সজ্জন ব্যক্তি তারা সাহস পাবে।
ঠিক আছে।
নেহাতি সাধারণ মানুষের একটা সুরক্ষার কথা ভেবে পুলিশ তার এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
বর্ডারিং এরিয়া তো।
ঠিক আছে।
কতজন পুলিশকর্মী আছেন?
গুনিনি, গুনবো তাহলে।
যা বলে গেল ভালোই তো বলে গেল। এই রাউন্ডটা দেওয়া গেল, খুব ভালো লাগলো। গোঘাট থানা পুলিশ যে রাউন্ডটা দিয়ে গেল, খুবই ভালো লাগলো।
কি কি বললেন তারা, কি সতর্ক দিলেন, সতর্কবার্তা কোনো কিছু ঘটলে?
যদি কোনো কিছু ঘটে, প্রশাসনকে খবর দিতে বলে গেল।
এ করে খুশি আপনারা?
এতে খুশি, সকলেই খুশি।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তাই যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।